গরমের যে সমস্ত গাছ আছে সব থেকে সেরা পার্মানেন্ট গাছ হলো এই টগর গাছ। বাগানকে আলো করে রাখে। ডরমেন্সি পিরিয়ডের অবস্থা দেখতে পাচ্ছ, আর বর্তমানে এমন সবুজে ভরপুর আর প্রচুর ফুল নিতে আজকে বেশ কিছু সিক্রেট টিপস ফলো করেছি। সহজ কিছু খাবার প্রয়োগ করলে গাছে পাতায় ভরে যাবে এবং ওই মরা গাছে এমন থোকায় থোকায় কুঁড়িতে ভরে যাবে। আর এই গাছ এমন কোনো বাগানই নেই যে বাগানে রাখেনি। তো চলো বন্ধুরা, আজকে কিভাবে এই টগর গাছে প্রচুর পরিমাণে ফুল ফোটাবে সম্পূর্ণ ভিডিওতে শেয়ার করেছি। নমস্কার বন্ধুরা, গ্রিন গার্ডেনিং উইথ মল্লিকা, তোমরা সকলে খুব ভালো আছো। শুরুতে দেখো আমি একটি খাবার নিয়েছি। এই খাবারটি খুব ভালো করে তৈরি করে গাছে প্রয়োগ করতে হবে। এই যে গাছের অবস্থা, এই গাছকে সবুজে আর ফুলে ভরাতে গেলে আমাদের এই খাবারটি অবশ্যই প্রয়োগ করতে হবে। এখানে নিয়েছি 1 চামচ হাড় গুঁড়ো, শিংকুচি আর নিয়েছি লাল পটাশ 1 চামচ, সঙ্গে নিয়েছি গোবর সার আর অল্প একটু মাটি, নিয়েছি 1 মুঠ ছাই। তোমাদের কাছে যদি এই সমস্ত উপকরণের মধ্যে একটি বা দুটি উপকরণ না থাকে তাহলে সমস্যা নেই, শুধুমাত্র গোবর সার, মাটি আর সঙ্গে একটু লাল পটাশ দিলেই হবে। কিন্তু হাড় গুঁড়ো, শিংকুচি দিলে ভালো রেজাল্ট আসবে। বন্ধুরা, কয়েকটি মূল্যবান টিপস অবশ্যই ফলো করতে হবে। প্রথমে দেখে নিতে হবে টবের মাটিতে আগাছা আছে কিনা, আগাছা থাকলে পরিষ্কার করে দিতে হবে। দ্বিতীয় টিপস হলো এই গাছকে শুরুতে দেখতে হবে টবের মাটি উপরে শিকড় উঠে এসেছে কিনা। যদি উঠে আসে তাহলে অবশ্যই রিপোর্টিং করতে হবে। রিপোর্টিং কিভাবে করবে? মূল শিকড় রেখে বাকি শিকড়গুলোকে কেটে আর গাছকে নতুন করে প্রতিস্থাপন করতে হবে। টিপস নাম্বার 3, টবের মাটিতে যদি মনে করো যে আমি রিপোর্টিং করব না, তাহলে 2 থেকে 3 ইঞ্চি মাটি উপর থেকে তুলে নিতে হবে খুঁড়ে, তারপরে পর্যাপ্ত খাবার প্রয়োগ করতে হবে। টিপস নাম্বার 4, গাছে যদি শাখা পোশাখা একদম চেহারা বিবর্ণ হয়ে যায় তাহলে অবশ্যই হার্ড প্রুনিং করবে। আর ফেব্রুয়ারি যেহেতু মার্চ পজিশনে এসে গেছি তাহলে হার্ড প্রুনিং করার প্রয়োজন নেই, এটা জানুয়ারিতে করলে বেশি ভালো হতো। আর যদি মনে করো যে আমি হার্ড প্রুনিং করব, করতে পারো, কিন্তু ফুলে আসতে অনেকটাই দেরি হয়ে যাবে, গাছ হেলদি হতে অনেকটা সময় লাগবে, অন্ততপক্ষে 1 মাস সময় তো অবশ্যই লাগবে। সেক্ষেত্রে আমি হালকা করে সফট প্রুনিং করে দেবে। টিপস নাম্বার 5, অনেক বন্ধুরা বলো মাটির গাছে কি করব। মাটির গাছে শুধুমাত্র এই খাবারটি প্রয়োগ করলে হবে, টবের গোড়া চারদিক থেকে খুশে দিয়ে খাবারটি প্রয়োগ করতে হবে। এবার দেখো এখানে কি কি খাবার নিয়েছি। এখানে আমি যে সমস্ত খাবার নিয়েছি, এখানে ফসফরাস, পটাশিয়াম, ক্যালসিয়াম, এছাড়াও নাইট্রোজেন আর মাটি আছে। আর ছাই ব্যবহার করছি। ছাই ব্যবহার করলে কেন্ন, কেঁচো, পিঁপড়ে এই ধরনের সমস্যা আসে না এবং গাছে যদি ফাঙ্গাসজনিত কোনো রোগ থাকে সেটিও কিন্তু দূর করে দেয়, ছাইয়ের এমন ক্ষমতা আছে। যাই হোক, সমস্ত উপকরণ আমি একসঙ্গে মিক্সড করছি। তোমাদের অনেকেরই প্রশ্ন থাকবে তুমি কোনো রকম রিপোর্টিং বা কোনো কিছু করলে না, হার্ড প্রুনিং, সফট প্রুনিং, কারণ আমি অক্টোবর মাসে এই গাছকে নূতন করে প্রতিস্থাপন করেছিলাম আর যা করার করে রেখেছিলাম, তার জন্য এই গাছের শেপও সুন্দর আছে, গাছ ভালো আছে। শুধুমাত্র 2 ইঞ্চি মাটি তুলে নিয়ে আমি গাছকে নতুন করে এই খাবারটি প্রয়োগ করছি। যে সকল বন্ধুদের ভাবছো যে আমি এই মুহূর্তে কোনো রকম রিপোর্টিং করব না, শুধুমাত্র 2 থেকে 3 ইঞ্চি মাটি তুলে নিয়ে জাস্ট এই খাবারটা প্রয়োগ করো, দারুণ রেজাল্ট আসবে। মাত্র 1 মাসের মধ্যে গাছে কিন্তু ফুল চলে আসবে। হালকা করে সফট প্রুনিংও করে দিতে পারো। প্রচুর পরিমাণে শাখা পোশাখা বার হবে এবং নতুন পাতা শাখা আর সুন্দর শেপ দিলে গাছ দেখতে ভালো লাগবে। তারপরে আমি বেশ কিছুটা পরিমাণ গোবর সার আর মাটি আবার দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মাটিটাকে খেলিয়ে টবের দিক থেকে ছড়িয়ে দেব। দেওয়ার পরে টবের মাটিতে ভরপুর জল দিয়ে দেবো। এই সাধারণ কয়েকটি কাজ করলে দুর্দান্ত রেজাল্ট আসবে। এবার চলে আসা যাক, এই গাছকে রোদে রাখবো না ছায়াযুক্ত স্থানে রাখবো। সরাসরি রোদযুক্ত স্থানে দেবে, কোনো রকম সমস্যা নেই। যদি রিপোর্টিং করো তাহলে অবশ্যই 4 থেকে 5 দিন ছায়াযুক্ত স্থানে রাখবে। 10 দিন অন্তর সরিষার খোলের হালকা পাতলা লিকুইড অথবা কিচেন ওয়েস্ট কম্পোস্ট প্রয়োগ করতেই হবে। তারপরে 1 মাস পরে ঠিক গাছে থোকায় থোকায় ফুলে ভরে যাবে, গাছ পুরো সাদা হয়ে যাবে, কথা দিলাম। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ছাদ বাগানে যদি টগর গাছ থাকে তাহলে অবশ্যই এই পরিচর্যাটা নাও, সামান্য পরিচর্যা করে দুর্দান্ত রেজাল্ট আসবে। সুস্থ থেকো, আবারও আসবো নতুন কোনো গাছ সংক্রান্ত বিষয় নিয়ে। টাটা।